আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে পবিত্র মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। এবং আজকে আমরা পূর্ণিমা শাড়ি আপনাদের জন্য যে কালেকশনগুলো নিয়ে আসছি, এগুলো আপনাদের সবার রিকোয়েস্টের কালেকশন, খাদ্য শাড়ির কালেকশন। আপনারা অনেকে রিকোয়েস্ট করতেছিলেন যে ভাইয়া ঈদের জন্য একটা খাদ্য শাড়ির মধ্যে অফার দেন। অনেকে আছেন আপুরা যারা ঈদের মধ্যে খাদ্য শাড়ি পরতে চান। আজকের এই ভিডিওটার মধ্যে আমরা যে শাড়িগুলো দেখাবো প্রত্যেকটা বর্তমানের সবচেয়ে লেটেস্ট খাদ্য, ফ্যাশনেবল খাদ্য, আজকে সব রিজনেবল প্রাইসে থাকবে আপনাদের জন্য। অবশ্যই ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, অনেক কালেকশন থাকবে আজকের এই ভিডিওতে। এটার কালারটা দেখেন, সম্পূর্ণ সম্পূর্ণ রেডিশ মেরুন টাইপের একটা কালার, সম্পূর্ণ কপার জরি দিয়ে কাজ করে। এটা আঁচলের প্যানেল, এখানে টার্সেল করা থাকবে, ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করে। এগুলো প্রত্যেকটা পিওরের খাদ্য, এখানে পিওর শিফন খাদ্য থাকবে, এখানে মসলিন খাদ্য থাকবে এবং সিল্ক খাদ্য, সব ধরনের খাদ্য শাড়ির কালেকশন আমাদের শোরুমে আসতে আপনারা পাবেন। ইভেন এই খাদ্যগুলো শুধুমাত্র আমাদের চারতলা শোরুমগুলোর মধ্যে আপনারা পাবেন। এটার কালারটা দেখেন ইয়েলো কালারের মধ্যে, এটা আঁচলের প্যানেল, গ্রিনের কম্বিনেশন করা, টার্সেল করা থাকবে, ফুল বডিটার মধ্যে কপার জরি দিয়ে কাজ এবং প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে, প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে। এটা হচ্ছে সম্পূর্ণ রানী গোলাপি টাইপের একটা কালার, এটা আঁচলের প্যানেল। প্রত্যেকটা শাড়ি সুন্দর। আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আপনারা যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে চান, আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এটা হচ্ছে ডিপ পার্পল কালার, এটা আঁচলের প্যানেল দেখেন, লাক্সারিয়াস একটা খাদ্য। এই টাইপের খাদ্য শাড়ি যারা পছন্দ করেন অবশ্যই অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। আমাদের ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে, হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশ থেকে এই শাড়িগুলো নিতে পারবেন, অথবা শোরুম থেকেও চাইলে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে খাদ্য শাড়ি কালেকশন থাকবে আমাদের শোরুমে। এটার কালারটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, ওয়াও, সম্পূর্ণ মিষ্টি কালার, কপার জরি দিয়ে কাজ। এটা আঁচলের প্যানেল, অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে দেখেন, এটা আঁচলের প্যানেল, গ্রিনের কম্বিনেশন, পার্পেলের কম্বিনেশন এবং টার্সেল করা থাকবে আঁচলের প্যানেলটার মধ্যে, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা পিঙ্ক কালার, এটা পিঙ্ক কালারের মধ্যে অল ওভার গর্জিয়াস কাজ, এটা আঁচলের প্যানেল, টার্সেল করা থাকবে প্রত্যেকটা শাড়ি, প্রত্যেকটা শাড়ি। এখানে বিভিন্ন প্রাইজের খাদ্য শাড়ি থাকবে। যারা প্রাইস জানতে চান অবশ্যই আমাদের ক্যাপশন নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করলে আপনাদেরকে ডিটেলসে প্রাইসগুলো বলে দেবে। এটা হচ্ছে নেভি ব্লুর সাথে গ্রিনের কম্বিনেশন। এগুলো পাঁচ ছয় হাজার টাকার মধ্যে, আমি অ্যারাউন্ড একটা আইডিয়া দিয়ে দিলাম আপনাদেরকে, পাঁচ ছয় হাজার টাকার মধ্যে আপনারা এই খাদ্য শাড়িগুলো পেয়ে যাবেন। তো অবশ্যই যারা কালেক্ট করবেন আমাদের শোরুমে চলে আসবেন। চারতলার প্রত্যেকটা শাড়ি লেহেঙ্গার শোরুমে আপনারা এই খাদ্য শাড়িগুলো পাবেন। এটা হচ্ছে বটল গ্রিন কালার, সম্পূর্ণ ডিপ বটল গ্রিন কালারের মধ্যে অনেক অনেক সুন্দর একটা শাড়ি এটা। প্রত্যেকটা শাড়ির ডিজাইন সুন্দর, প্রত্যেকটা শাড়ি। এটা দেখেন রেডের সাথে গ্রিনের কম্বিনেশন করা থাকবে, এটা রেডের সাথে গ্রিনের কম্বিনেশন করা আছে। এবং আমি অ্যাড্রেসটা আপনাদেরকে আবার বলি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা পূর্ণিমা শাড়ি। এবং ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।